देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 27শে ডিসেম্বর রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকা হইতে আল জামিয়াতুল ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও বাইতুল মামুর জামে মসজিদ এর উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ও মসজিদ মাঠ প্রাঙ্গণ, ব্যাংক কলোনি, সাভার, ঢাকা। মাহফিলে কুরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন আলহাজ মাওলানা আব্দুল বাসেত খান দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া নিজামিয়া বেতুয়া, সিরাজগঞ্জ। মাহফিলে কুরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেমীদ্বীন, হাদিস বিশারদ ও হাফেজি হুজুর রহমাতুল্লাহি আলাইহি এর অন্যতম খলিফা আলহাজ হাফেজ মাওলানা হেলাল উদ্দিন দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, ব্যাংক কলোনী মাদ্রাসা, সাভার, ঢাকা। মাহফিলে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন পীরে কামেল আলহাজ মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম, পরিচালক মারকাজুত তারবিয়াহ বাংলাদেশ, আলমনগর, সাভার, ঢাকা। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ ডক্টর হারুনুর রশিদ, সিনিয়র সহ সভাপতি, ব্যাংক কলোনী মাদ্রাসা মসজিদ পরিচালনা কমিটি। শুভেচ্ছান্তে মাদ্রাসা ও মসজিদ পরিচালনা কমিটির পক্ষে আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল ও খতিব, ব্যাংক কলোনী মাদ্রাসা ও মসজিদ, সাভার, ঢাকা এবং আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর মিয়া, সাধারণ সম্পাদক, ব্যাংক কলোনী মাদ্রাসা ও মসজিদ পরিচালনা কমিটি। অতএব উক্ত মোবারক মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।